মিরপুর, ঢাকা। ৩০ সেপ্টেম্বর ২০২৫, মিরপুর ১১ নম্বর এলাকার ছেলেদের বাংলা স্কুল সংলগ্ন ঢালের নিচে আলুপট্টি এলাকায় নতুনভাবে যাত্রা শুরু করল আরাফ মাংস বিতান। ৩০ সেপ্টেম্বর রাতে আনুমানিক ১২টার দিকে, অর্থাৎ রাত ১২টায় আনুষ্ঠানিকভাবে দোকানটির উদ্বোধন করা হয়। উদ্বোধনের শুরুতে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয় প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। স্থানীয় বাসিন্দাদের জন্য মানসম্মত ও টাটকা মাংস সরবরাহের লক্ষ্যে গড়ে উঠেছে এই নতুন প্রতিষ্ঠানটি। এর মাধ্যমে আশেপাশের এলাকাবাসী সহজেই সুলভ মূল্যে ভালো মানের মাংস সংগ্রহ করতে পারবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। আরাফ মাংস বিতানের সার্বিক তত্ত্বাবধানে থাকছেন বাংলা নিউজ ঢাকার সম্পাদক আরশ। তিনি জানান, এই এলাকার মানুষদের সেবার লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ। গুণগত মান বজায় রেখে সবার কাছে সেরা সেবা পৌঁছে দেওয়াই আমাদের উদ্দেশ্য। স্থানীয় জনসাধারণ ও ক্রেতাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। উদ্বোধনের পর থেকেই দোকানটি